হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এগুলো রেডিমেড সব, ছোট বড় দুইটাই আছে, একদম অফার মূল্য মাত্র তিনশো টাকা পিস।
ঠিক আছে,
এটার সাথে এটার সাথে পায়জামা ওড়না দুইটাই হবে।
মাত্র তিনশো। দেখেন এই যে এখানে ক্যামেরা ধরে আছি, ভাইয়া একটা একটা করে সরে নিচ্ছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর এটা বড়দের
দেখেন তিনশো,
জর্জেট,
মাত্র তিনশো। দেখেন ছোট থেকে বড় সবই আছে, সবই তিনশো।
দেখে নিতে হবে আপু, আপনাদের দেখে নিতে হবে,
হ্যাঁ, ছোট থেকে বড় সবই আছে, আপনারা যেটাই নেবেন তিনশো টাকা।
সেখান থেকে দেখে নেন আপনারা।
দ্রুত অর্ডার করতে পারবেন, যার যেটা ইচ্ছা দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার সাথে রন্না পায়জামা দুইটাই হবে।
দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা নেটের উপর কিন্তু খুব সুন্দর সফট। এটার সাথে পায়জামা রন্না দুইটাই হবে।
অনেক সুন্দর,
আর এটা একটা হবে তিনশো টাকা পার পিস,
মাত্র থাকছে তিনশো টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি তিনশো। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জর্জেট কিন্তু।
তিনশো টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা রন্না আপু,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন অনলি তিনশো, ম্যাচিং।
এটার সাথে পায়জামা রন্না দুইটাই আছে।
এই যে মাত্র তিনশো। ছোট বড় যার যে সাইজটা লাগবে আপনারা অর্ডার করবেন।
আগে তুলিস না, পরে। এটার সাথে পায়জামা রন্না হবে।
এটা অনেক সুন্দর কাজ করে, এটা জর্জেটের মধ্যে থাকছে, গোল জামা গাউন। এই যে এটাও কিন্তু বড়, একদম বড় সাইজের, তিনশো,
এটাও তিনশো, এক পিস, ওয়ান পিস এটা।
মাত্র তিনশো। আজকে তিনশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন।
এটা থ্রি পিস আছে
দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই মাশাআল্লাহ খুবই সুন্দর। সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। এই যে বাচ্চাদের এগুলো নিতে পারেন তিনশো টাকা, অনলি তিনশো।
সিঙ্গেল,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এটা শুধু কোটি আপু।
জি, যার যেটা ভালো লাগে, আপনাদের যেটা পছন্দ আপনারা এখান থেকে নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
এটার সাথে পায়জামা রন্না দুইটাই আছে।
দুটাই আছে,
এটার সাথে পায়জামা রন্না দুইটাই আছে, যেটা আছে সেটা বলে দিব।
সবই আছে।
এটা ওয়ান পিস,
ওয়ান পিস,
এটার সাথে পায়জামা রন্না দুইটাই আছে।
এটার সাথেও পায়জামা ওড়না দুটাই আছে। দেখেন এই যেটা কিন্তু গাউন, অনেক সুন্দর।
এটার সাথেও রন্না পায়জামা দুটোই আছে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেমন আবারও বলি, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যার যেটা ভাল লাগে মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি তিনশো। যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
থ্রি পিস
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এটার সাথে রন্না পায়জামা দুটোই আছে।
জি,
লিলিয়ান কিন্তু আপু এটা।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। মাত্র তিনশো, যেটাই নেবেন অনলি তিনশো।
আপু সুন্দরের শেষ নাই, ভিডিওটা পুরোটাই দেখবেন আপনারা, তাহলে অনেক নিতে পারবেন।
অনেক, যেটা আপনাদের পছন্দ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যেটা লাগে দেখেন দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
আসলে কি আপু এগুলো তো পিস এক পিসই হয়, ঠিক আছে, এক পিস তিনজন অর্ডার করলে তার দেওয়া যায় না।
হ্যাঁ, হবে না, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, একজন নিলে ওটা আর আরেকজন নিতে পারবেন না।
আর আপনারা একটু ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা কি। এটার সাথে রন্না পায়জামা দুইটাই হবে, একদম কাজ করা।
ঠিক আছে,
অন্য জায়গায় কিনবেন বারোশো পনেরোশো দিয়ে কিনতে হবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি শপে আসতে চান শপে চলে আসবেন। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।